ও ওরে গা ওরে গা মেম্বার খারাপ রে বাপরে বা হাত দুজনে একসঙ্গে উঠছে হালকা কি রে বিনাই ওই শালা
ও দাদা, আমার কীর্তনের দল করে কীর্তনের দল সব দল করে।
কীর্তন আজ তো ব্যবস্থা
ও দাদা, ও বৌদি, ও ঠিকানা উঠে দিলাম রে, দিলাম তাহলে
আমার বাপরে শালা আজ তো পাইছো আজ চল আয় এই আয় চল।
শালা। এ দাদা, আরে শোন। ও হো হো,
মেম্বারটার কোনো দোষ নাই, আমার মোর বোন ক্ষমা করে দাও।
হ্যাঁ মেম্বার
মেম্বারটার দোষ নাই, নাই মেম্বারটার দোষ নাই।
হ্যাঁ তোর ওর দোষ নাই, কার দোষ নাই মোর। ওই শালি
আগো কাকে ও মা,
এই দাদা, এ তুই লোকটা কেন গরম হচ্ছে?
দোষ নাই। এই চল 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 শ্যামার বাড়ি চল চল
কোনটা যাম চেয়ারম্যানের বাড়ি? এ তুই মোক বিনা দোষে কেন চেয়ারম্যানের বাড়ি দেখাবো হে?
শ্যামার টাকা ভাই আয় চল।
ও হো হো হো, এ তুই মোক কিসের দেখাবো হে?
বাপ রাধা কৃষ্ণ।
মেম্বারটার কোনো দোষ নাই, মোর দোষ নাই।
হ্যাঁ কার দোষ
মেম্বার জন্য আমরা কীর্তন ঝালাসিনি হয় কীর্তন।
কীর্তন কীর্তন ইয়াসিন সে আবার অন্য কীর্তন দিবা পারে না, রাধা কৃষ্ণ।
হ্যাঁ ও বাকে ও মা, ও মা, তোমার কোনো দোষ নাই রে দাদা। আমার কীর্তনের দল একটা ইয়া ছিল দাদা, সব সব দোষ দাদা রে। ও দাদা, ওর কোনো দোষ নাই।
আয় বসে আয় বসে এই বসে। জোতা ওইখানে বিচার হবে, ওইখানে এই গানের বিচার হবে দাদা। জোতা খান আসলে লোকটা আসবে সারাই জোতা খান থাকুক এখন। হ্যাঁ চল
এ দাদা, আচ্ছা তুই মোক বিনা দোষে কেন চেয়ারম্যান এটা কথা দিছিস?
বাপরে রাধা কৃষ্ণ।
এই রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ মুই সাজিয়ে তাহলে যাব, তোমরা জোর করে সাজাইবো।
চলো তোমার আজ ব্যবস্থা করি। খাই সাজবে যাই আধা তুই আয় আয় চল।
ও দাদা শুনে, যেহেতু তুই মোক চেয়ারম্যান বাড়ি কথা আছিস এই জন্য কাছে তাহলে তোমার দুটো কথা শুনে।
হ্যাঁ কয়েক সে আমার বাড়ি ইনাম কান ছিল না বাপ তো। হ্যাঁ কয়েক
এই যে তোর বাড়ি মুই কেন আছি, মোর ভাই একটাই বেটা, বহুদিনে বাড়ি ছাড়া হয়েছে, অনেক জায়গায় খুঁজিনু, কিন্তু আজ পর্যন্ত কোনো জায়গায় মোর বেটা খবর পানো নাই।
কেরাচ্ছি। হ্যাঁ একটা বেটা হ্যাঁ ছাড়া হয়েছে পাই নাই। ও মোরে বাড়ি পালো
আরে মনে করনু এই তোর বউ মোর মেম্বারি ইলেকশনের মহিলা ভেটান কর্মী, যদি তোর বাড়ি আসে থাকে,
কর্মী। ও মোর মাইয়া ভেটান কর্মী।
হ্যাঁ ইলেকশনের
ও মোর তোর বেটা তাহলে মোরে বাড়ি পাইছি।
মনে কোনো যদি আসে থাকে, আসে দেখেছি বলে নাই,
হ্যাঁ নাই তা পালাবো তুই
হ্যাঁ পালান তো।
তাই বলে রাধা কৃষ্ণ
গল্পটা শোনা, গল্পটা শোনা মোর তাতে তোর পিছনে মুখ কি কয়ে যে দাদা তুই মোর বাড়ি আসিল, মহ কিন্তু তোর বাড়ি যাওয়া চাইছিল, মোর বাড়ি বলে যাওয়া চাইছিল।
কি কথা? ও মোরে বাড়ি ওর বাড়ি
হ্যাঁ মই কেন যাওয়া চাইছিস?
হ্যাঁ
তোর জন্য মোর এলাকাটা ভোট দাদা এখানে রিজার্ভ হ্যাঁ মেকআপ করে ফেলছি।
ও মেঘা মেঘা কইছে ওই ভাইবা তারপর
হ্যাঁ মুই কজ ভাই তুই মোক মেম্বারি কথা কইস না, মেম্বারি আর মোর কথা সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ
বেটাটাই যদি মোর না থাকে, টাকা পয়সা ধন সম্পত্তি থাকে কোনো লাভ আছে দাদা?
থাকে কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
কাছে কাছে মোর বেটা যদি মুই না পাও, আজ থেকে ত্যাগ করে দিল সবকিছু জিনিস। এখন মুই ওই বড় সন্ন্যাসী হব।
ও তুই সন্ন্যাসী আর মোর বয়ানা করেছি মাতাজি।
হ্যাঁ মুই বানানি দাদা রে।
ওরে মাতাজি রে,
ও ভাই,
আজ করে দিয়া মাইতি ভাইছে খালি।
এ তোর তোর পেছনে তখন কি করে দাদা জানিস?
ঠিক আছে,
কয় দাদা তুই যেহেতু সন্ন্যাসী হবো, মোরও মনত কিন্তু আশা ছিল।
হ্যাঁ ওর আশা আছে, ঠিক আছে, হ্যাঁ লাগে, হ্যাঁ
তোর পেছনে কয় বলে সৎসঙ্গ ভালো লাগে, কৃষ্ণ কথা ভালো লাগে, ওক যে কাই শিখাবে, এ তুই বলে কিছুই জানিস না।
ও মুয়ে জানো না আর তুই এবে জানিস?
কয়েক ম জানো না দাদা।
শালি কালা খাবার আনিম
হ্যাঁ দাদা, হ্যাঁ আমাদের চলে আসছে ফটোর সাধু।
ফটো বাংরু না।
হ্যাঁ হয়তো কত করে আছে দাদা, আমার দুজন করে গল্পটা তেমন শুনেছে।
হ্যাঁ হ্যাঁ
এই তো তোমরা দাদা আর বৌদি মোর লাইনে চলে যাচ্ছেন, হয়তো ব্রহ্মচারী হয়েছে।
হ্যাঁ
এলা করে যেহেতু মোর লাইনে যাচ্ছেন, তাহলে একটা সৎসঙ্গের দল ইয়ার সিল দি ইয়ার সিল।
ও ইয়াসিন। তারপর তারপর
পয়লা বলছে দলটা নয়, আমরা ইয়ার সিল দিয়ে খাড়া করল, কীর্তনাদিও করিবা কেন?
হ্যাঁ হ্যাঁ
ঘর ঘরে যদি কয় কীর্তনাদি করতে করতে দশ বারোটার পর, রাত দশ বারোটার পর যদি একটা পালা চায়, হ্যাঁ হ্যাঁ নীলা কীর্তন, পয়লা করে তাহলে একটা নীলা ট্রেনিং দিই।
হ্যাঁ হ্যাঁ পালা মানে লীলা কীর্তন। তারপর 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 হ্যাঁ
কোন নীলা দিব রে? আধা কৃষ্ণ নীলাটা।
মানে এত লীলা থাকিতে উলা লীলা দেখা পা নাই, আধা কৃষ্ণ।
মোর কোনো দোষ নাই দাদা রে,
বাপরে, আর তো জিও কৃষ্ণটা সাজিল
মুই সাধু নাই তো গল্পটা শুনে তখন কি করে তুই সাজে কৃষ্ণ, বৌদি সাজক রাধা।
আর জিও দাদা। তারপর হুম তারপর বাপরে
মুই এলা গোজ কি দাও হাজার হলেও মহিমা হচ্ছে একটা আলাদা মহিলা, মুই একটা আলাদা পুরুষ, মানুষ এরা খারাপ করিবা না দাদা।
মানুষের ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ তারপর তারপর কইবে
এটা তোর বিশ্বাস কি করে জানিস?
হ্যাঁ
হে মেম্বার দা সাজিলে কি হবে রে?
এক লাগা দিয়ে আর তো লাগা দিল।
ওরে এ ভগবান,
রায় তোরে বাপ, চল আয় শালা নাইলন টিকা শালা।
এ দাদা মোর কোনো দোষ নাই রে। এ দাদা তুই মোক সারে দাও,
আয়
তোমার মেম্বার দিলে না, মেম্বার মেম্বার দোষ নাই।
ও নেকাছু শোন, তুই বাড়ি থাকিব, বাড়ি আসি এত কুটি ভাগদর বিচার করে আসু। চল চল চল, এই চল তো রে শালা কে বাবা শালা শালা শালা, এই বাড়ি থাকিব সোলডঙ্গি শালি।
এ তুই মোক সারে দাদা রে। এ দাদা এ তুই কেমন কথা কইবি?
হ্যাঁ ভগবান, মুই আজকে কি করিম? আজ মোর স্বামী মেম্বারটা বিনা দোষে।
বিনা অপরাধে চেয়ারম্যানের বাড়ি নিয়ে গেল। আজ একটা বউ হইয়া একটা স্বামীর অপরাধের কথা অন্যায়ের কথা কেন করে মুই আজকে চেয়ারম্যান কই, আজ যদি মুই খুলে না কহ তাহলে একটা বিনা দোষে বিনা অপরাধে একটা মানুষ শাস্তি পাবে না। আজ মোর স্বামীর অন্যায়ের কথা অপরাধের কথা মুই সবকিছু আজকে চেয়ারম্যান দেয় খুলে কইম। আজ মোর স্বামীর উচিত বিচার যেন হয় আর নিজে মুই সাক্ষী দিই।